আমি গা ভেজে দিবি, আমি গা ভেজে দিবি। এই সাপ ধরে গেলে কুমির আছে,
সব ধরে ল কি নাই
প্যান ভিজে গেল
লয়
তো, প্যান ভিজে গেল। তোর নামিস কে ঘাস কাটবো? এ এ রে ভিজে গেল।
আর কাপড় তো
এ পড়ছে পড়ছে পড়ছে
লেও
ঘাসটা যোগ ধরে
ধরে লয় না।
ধরবে লয়। তুমি প্রত্যেকদিন নামো এটি নামে ঘাস কাটো, লোক কাটে না, ধরলো
হুম হুম আমি খালি ওটি ঘাস তুলে তুলে তুই
নারে মাথা তো চুল ইয়ে মাথা ফাটে গেল ওদে।
এ বসে ভেতরে এ এমরা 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 এমরা
আমি গান করছো তুমি, আমি তুমি তুমি কাজ করার গান কও,
ওই যে বাবা রে I high কোথায় যাবা?
আমি তুমি এক সুরে গাও তো দেখি পারো?
না
তুমি পারো না? তুমি মক্তব্য তাহলে কি পারো তুমি
আমি দেখিনি তোমায়, তারাই তবুও তোমায় ভালোবেসেছি, মনের এই যন্ত্রণা ছবি আছে তো।
গান গাও তুমি? আমি ওটা আমি ওটা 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 রোদ রোদ গরম, প্যান ভিজে গেল,
দেখবে বাজ্যে পাল্টামো
বাজে ভালো লাগিচ্ছে না ওর তুই
গায়ে আগাছে ইয়ে লাগানো তুলছিল রে
কাটা যায় না।
গায়ে আগাবে।
একটু এই সমস্যা থাক, চুল কবি রে, চুল কবি পায়ের গাবানি আছে রে।
হুম।
ভাই ভাইয়া কি বালু দিবা চাই, বালু দিমু তো ভাই লাই না।
দেখ।